सरकार दो आलम का या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या सिराजम मुनीरा, या शफी अल मुजनबीन, सरकार दो आलम का मिलाद मनाते सरकार दो आलम का। আলা হযরতের গান এটা, এই গানটা কার? সরকার স্বয়ং আল্লাহ তাবারুক তাআলা রাব্বুল ইজ্জাত আশি হাজার আলম না, জাহেরি কিতাবের মধ্যে লেখা আলম যদি আশি হাজার হয় আল্লাহ বড় হয় না, আলম হবে বেনজির বেমিসাল। এই আলেম আসো, দশ কোটি টাকার চ্যালেঞ্জ করলাম। আল্লাহ যে কত বড় সীমা নাই, ইসমে তাবদিলের সিগা আল্লাহু আকবার। আল্লাহ যে কত বড় তার দৈর্ঘ্য নাই প্রস্থ নাই। আল্লাহ যত বড় তত বড় সুন্দর, তত বড় সুন্দর আর জ্ঞানী সুন্দর, তত বড় সুন্দর জ্ঞানী দিয়া বানাইছে আল্লাহর দুস্তু। নামটা কি? নামটা কি? আরেকটা নাম আছে কাশেম, এই যে বন্টনকারী। কি? আল্লাহ মুতি ওয়া আনা কাসেম। আল্লাহ মুতি, আমি দান করি আর নবীজি বন্টন করতে আসে। কিয়ামত শেষ হবে, হাসর আসবে, বন্টন শেষ হবে না। আল্লাহ মাগনা আল্লাহ, আমি তাকে আমি আল্লাহর সমস্ত ধন ভান্ডারের মালিক বানায়া দিছি। আমি আল্লাহর সমস্ত ধন ভান্ডারের মালিক আমার দুস্তুরে বানায়া দিছি। আমি আল্লাহ খালেক, আমি মালিক না, আমি আল্লাহ মালিক না, আমি খালেক। আমি বানাই, বানাইয়া সব আমার নবীজিরে দান কইরা দিছি। খুশি না বেজার? আকাশের তারাগুলো, আকাশের ঝিলিমিলি ঝিলিমিলি জল, ওরে ডালে ডালে ফুলগুলো সৌরভে, ফুল এসেছে হাবিব এসেছে রাসূল
এসেছে,
ধন্য ধন্য হয়েছে ধন্য নবীকে যারা ভালোবেসেছে। সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? এই হাদিসটা কি? এই হাদিসটা কি? ধন্য ধন্য হয়েছে ধন্য নবীকে যারা ভালোবেসেছে, দুজক হারাম আরাম হারাম জান্নাতে তার এই ইমানদার রে। রাসূল পাক সরকার দু আলম তাজদার মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর দুস্তু হাবিবুল্লাহ মুজাফ মুজাফিলাই, আল্লাহর দুস্তু মুজাফ মুজাফিলাই হাবিবুল্লাহ। হাবিবের মাধ্যমে হলো হুব্বুন, হুব্বুন শব্দের অর্থ মহব্বত করনা, অর্থ হলো ভালোবাসা। আল্লাহর যে ভালোবাসা এর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভালোবাসতে রাজি আছি কিনা? ভালোবাসতে রাজি আছি কিনা? ভালোবাসতে রাজি আছি কিনা? কয় কেজি? কয় মণ? জানের চাইতেও কয় মণ? জানের লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা মিন ওয়ালি ওয়া ওয়ালাদি ওয়ান নাসি আজমাইন। নিজের জানের চাইতেও যতক্ষণ না ভালোবাসবে ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হইতে পারবে না। এটা কি নতুন নতুন ওয়াজ? ইমানদার মুসলমান রে, বেদাবেদি দলাদলি বলিয়া যাও, যে কাজ করলে কবরে তিন নম্বর প্রশ্ন হবে, মান হাজার রাজুল হাজালিল কারিব জালিকালিল বাইদ, মাহুদে জেহেনি না খারিজি? খারিজি হবে। স্বয়ং রাসূলুল্লাহ তোমার কবরে দাঁড়ায় থাকবে। আপন মুর্শিদ এই যে কাশেম সাহেব কবরে থাকিয়া কাশেম সাহেবের মুরিদরে আঙ্গুল দিয়ে ইশারা যাইব, এই তুই কো আনতা তাকুল, তুমি বলো হাজার রাসূলুল্লাহ, এই তো আল্লাহর নবী। তখন বলবে হাজার রাসূলুল্লাহ। যখন হাজার রাসূলুল্লাহ বলবে, রাসূল পাক রহমতের দুইটা হাত দিয়ে টানটা খুলে নিবে রে, চেহারাটা আকাশের চন্দ্রের পূর্ণিমার চাইতে উজ্জ্বল হইয়া যাবে। খুশি না বেজার? এরকম হইতে চাই কি চাই না? নবীকে ভালোবাসতে চাই কি চাই না? ওলিদেরকে ভালোবাসতে চাই কি চাই না? কোরআন শরীফ সকাল সন্ধ্যা পড়তে চাই কি চাই না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই কি চাই না? দয়াল নবীর আগমন, দয়াল নবীর আগমন, ওরে প্রেম হয়েছে, রাসূল এসেছে, প্রেম হয়েছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, ওরে হাবিব। নবীজির কদমে লুটিয়ে চুমে নবীকে যারা ভালোবেসেছে, নবীজির কদমে লুটিয়ে চুমে নবীকে যারা ভালোবেসে, নবীজি আমার দোস্ত খুদার, নবীজি আমার দোস্ত খুদার, রেজবি বাবা বলে গিয়েছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে। আকাশের তারাগুলো ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, আকাশের ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল। আখাউড়া না কসবা? আখাউড়াবাসী, মহিউসুন্নাহ রেজভী বাবাকে তোমরা ভালোবাসো। এমন একটা সময় আইসা গেছে অলরেডি তৈয়ার, চোদ্দশো শতাব্দী, পনেরোশো শতাব্দী মুস্তাহেদ মহিউসুন্নাহ রেজভী বাবা চোদ্দ শত শতাব্দীর মুস্তাহেদ আলা হযরত ফাজলে বেরলভী, যিনি আঠারো শত কিতাবের মুসান্নিফ লেখক। আলা হযরত কনফারেন্স ষোলোই নভেম্বর পহেলা অগ্রহায়ণ দরবার শরীফে নেত্রকোনা সকলের দাওয়াত থাকবে, আমার পীর সাহেবেরও দাওয়াত থাকবে, আমার এইবারে শ্বশুর,
শ্বশুর শ্বশুর পুরো হইছে, এবার মেয়ে হইছে তো, মেয়ে হইছে তো, ওদিন বাবা ছিল, ওর হয়েছে হইছে
আমার শ্বশুর হ্যাঁ বাজান, আমিও যাতে জোয়ানটা ঠিক মতো হইতাম এই পীর সাহেবের কাছে দোয়া চাই, নানা শ্বশুরের কাছে।
বিয়ে হইছে।
হ্যাঁ হ্যাঁ, উনি তো নিবেদিত বাবার যথাযোগ্য বাবার সন্তান, আল্লাহ যেন কবুল করে, সকলে বলি আমিন। ওরে চিননি রে মন তিনি কুঞ্জ, কইতা না, কইতা না, আসতে না জুড়ে, আসতে না জুড়ে, ফেরেশতারা নো আসেনি, জুড়ে কইলেই লায়া মসুন্নার আপাদ মস্তকের গুনাহ শেষ, লায়া মসুন্নার আপাদ মস্তকের গুনাহ খালাস। এমন তিনি কুঞ্জনা যেজন উম্মতি উম্মতি বলে, যেজন ওরে সারা জীবন করিলেন কান্না, ওরে সারা জীবন করিলেন কান্না, চিননি রে মন তিনি কুঞ্জনায়, রে চিননি রে মন তিনি কুঞ্জনা। আরশ হতে আসলেন যিনি, কোথেকে গেছে? আখাউড়াবাসীরা, জ্ঞানী গুণীজন, তোমাদের কম্পিউটারের কাছে আমি বিচার রাখলাম এবং হিসাবটা রাইখা দিলাম। আল্লাহ কখন জন্ম হইয়াছে হিসাবে কইতাছে আল্লাহ যে কখন, যখন কখন নাই তখন আমার আল্লাহ যে হিসাবে কয়। আমি কইছি নি, যদি বলো এটাতে হিসাব কোনি খাইব, আমার কোনো দোষ নাই, কোনি কাটা খাইব। যখন কখন নাই আল্লাহু আহাদুল্লাহ মিয়াকুন মাহুসাই, যখন কখন নাই তখন আমার আল্লাহ। ও আল্লাহ যে কখন কত হাজার কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন বছর আগে, এমন কোন অ্যাস্ট্রোলজার নাই, বৈজ্ঞানিক নাই, ফিলোসোফার নাই যে বলবে। তখন আমার আল্লাহ, যখন আল্লাহ, যখনই আল্লাহ, তখন কুন্তু কানজান মাফিয়া ভাবতো একটা ট্রেজারের ভিতরে তাকি আল্লাহ জিকির করতে আসে। এই জিকিরটার নামটা কি আমি জিজ্ঞাসা করব। কি জিকির এটা? আল্লাহ জিকির করে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। প্রশান্ত মহাসাগর যেমন ঢেউ তেমন প্রেমের আল্লাহর জালালিয়তের প্রেমের মধ্যে ঢেউ আইসা গেছে। তখন প্রেমের প্রেমের উচ্ছ্বাসে আল্লাহ কয় কুনি আহমদ, আহমদ হইয়া যাও। সঙ্গে সঙ্গে আল্লাহর সামনে নবীজি দাঁড়াইয়া গেছে। আল্লাহ যেমন সুন্দর নবীজিও তেমন সুন্দর। আল্লাহ মুস্কি হাসি দিছে রে, আল্লাহ যে কত সুন্দর। নবীজি হইল মিরআত, আয়না। আয়নার মধ্যে নবীজিকে দেখছে, আল্লাহরে দেখছে, দেখিয়া যে আল্লাহ কত বড়, বড় আনন্দে আনন্দে কয়, দুস্তু গো, আমি আর এইভাবে থাকবো না, গোপনে ট্রেজারে থাকবো না, এইবার আমি আশি হাজার নয়, আঠারো হাজার নয়, বেনজির বেমিসাল আলম বানাবো, জাহের বাতেন আলম বানাবো। আলম বানাইয়া আপনাকে আমি আল্লাহর ছায়া, আল্লাহর নূর দিয়া আমি আল্লাহ আমার জাদ্দা বানাইয়া কুল কায়নাতকে হেদায়েত করার জন্য, সুশিক্ষা দেওয়ার জন্য, ঈমান শিক্ষা দেওয়ার জন্য, আর্দ্রতা ভদ্রতা শিক্ষা দেওয়ার জন্য, ইলমে হাকিকাত, ইলমে মারিফাত, ইলমে তরিকা শিক্ষা দেওয়ার জন্য, সবকিছুই কোরআন হাদিস ইলম কিয়াসের শিক্ষক দীক্ষক হিসাবে আপনাকে দরদামে প্রেরণ করব। আইয়ামে জাহেলিয়াতকে পরিষ্কার এবং পবিত্র করার জন্য। খুশি না বেজার?
আল্লাহু আকবার।
আল্লাহ তাবারক তাআলা জাল্লা শানু আল্লামা মুহাম্মদ ওয়ালু বলেন, ইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এই ইজ ক্বালা রাব্বুকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হে আদম, তোমাকে আমি পাঠাবো সর্বপ্রথম নবী হিসাবে, অথচ তোমার বাবা হবে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইবনি মানান বাতেনে তোমার বাবা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবে। আল্লাহ তাবারুক তাআলা কুনি আহমদ বলার সঙ্গে সঙ্গেই কোটি কোটি নূরের তাজাল্লা যেন বাসতেছে রাসূল পাকের এই চেহারা মোবারক থেকে। তিনি মাটির তুইয়া, বাপ দাদার নাম নাই, সানমন্ডল বেওয়াই আলেম। হ্যাঁ, নবীজির জবান সালাসি সাবউন, তেহত্তরটা দল হবে, একটা বেহেশতি, বাহাত্তরটা জাহান্নামী। এটা কার জবান? নবীজি কি মিথ্যা বলে কিনা? ঘরে ঘরে আইসা বাজে পরামর্শ দিবে। হাদিস শরীফে আছে, ঘরে ঘরে আইসা বাজে পরামর্শ দিবে। তুমি গাছটার এইদিকে দাঁড়ায় থাকবা, এই যে মুজিব হুজুরের এইদিকে, আমি এইদিকে, দেখা যাবে না, এইভাবে পলায়ন করে থাকবে শয়তান। তখন তুমি দাঁত দিয়া এই ইমানের শিকড়টাকে কামড়াইয়া ধরো, যদিও কিয়ামত হয়ে যাবে, দাজ্জাল আসবে, বলবে ডান দিকে জান্নাত, তুমি আসো। ইমানদার আসবে না, জাহান্নামীরা আসবে, আসার সঙ্গে সঙ্গে আগুনে জ্বলতে থাকবে। এই যে আখিরি জামানা, ইয়াজুজ মাজুজ দাব্বাতুল আরদ, এই যে ইমাম মাহাদি, হযরত ঈসা আলাইহিস সালাম, এই যে ফিলিস্তিনের ইতিহাস, হাসরের ময়দান হবে সিরিয়ায়। কোথায়? সিরিয়ায় হবে। What is cause for fact and matter, এই মানুষে বলবো না। দাওয়াত রইল ময়নামতি কলেজ মাঠ, প্রায় তিন থেকে চার লক্ষ লোক হবে। সারা বাংলাদেশে বড় বড় উলামা দাওয়াত দিছে, আমার প্রধান রাখছে। আমি আটটাই কথা বলবো যতক্ষণ মর্জি। আজকে অসুখ, আমি জামুগা, আমার বহু আলেম উলামা বুজালা আছেন এখানে, তিনারা ওয়াজ করে। আর দুইটা কথা বলে আমি শেষ করে দিচ্ছি। চিননি রে মন তিনি কুঞ্জনা, পড়ো, চিননি রে মন তিনি কোন, যেজন উম্মতি উম্মতি বলে, যেজন সারা জীবন করিলেন কান্না, ওরে সারা জীবন করিলেন কান্না, চিননি রে মন তিনি কুঞ্জনায় রে চিননি রে মন। যখনই আহমদি সুরতে আল্লাহর সামনে দাঁড়াইছে, সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরত কামালের কদমের মধ্যে সাজদায় পড়ে গেছে। কেডা? নবীজি। কেডা? সাজদায় পড়ে বলতেছে লা ইলাহা ও লা ইলাহা। মাথা তুলে নারী সাজদা থেকে আল্লাহ কয়, দোস্ত গো, তুমি কি আমার দুনিয়ার বন্ধু? টাকা পয়সা লাগিয়া বাল দিয়া ওই যে ফাত্র, ফাত্র কি রে কয়? কি হুজুর শ্বশুর মিয়া, ফাত্র কি রে কয়? আপনারা যে বন্ধ বন্ধ বিল বিল, এই যে এই বেড়ায় যান, বড় আড়তদার তো, কিন্তু আজ পর্যন্ত বাসা মাছ আর যে রানী মাছ আমার খাওয়াইছে না। ছয়টা বছর বাড়িতে সেরি বেঁধে বেশি সুন্দর আছে, চাইছিলাম কিন্তু দিল না। এই মশার মোবাইল দিছে পুলিশের ভূত। এই ইমানদার মুসলমান রে, বন্ধু ফাইত্যা মুজিবুর রহমানের সাথে টেহার লাগিয়া সিগনেচার দিয়ে না হলে যেগুলি সিগনেচার দিয়ে ব্যাংক মারিয়া লাই। আল্লাহ নবী কি বন্ধু, এই দোস্ত? আল্লাহ কয় দোস্ত গো, আমার কোন জিনিসের অভাব? মাথা তুলো। যদি আর সেজদায় থাকো তাহলে উপরেরটা নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে, আউল জাউল লাগিয়া যাবে। দোস্ত মাথা উঠাও, তোমার কি দরকার? যা দরকার তাই আমি দান করব। আসায়া আসা কামা কামা মাহমুদ। অর্থ কইতাম না, বারো ঘন্টা লাগবে এটার অর্থ। কোরআন। ইমানদার রে, আল্লাহ কুদুস মাথা উঠাও। যখন মাথা উঠায় না, কয় না, আল্লাহ কয় জিবরাইল আমিন তুমি সাক্ষী হয়ে যাও, কানে কানে কও। কি কয়? কালা সাউফা ইয়াতিকা রাব্বাকা ফাতারদা। আমি তোমার উম্মত রে এমন প্রশান্তি, এমন প্রশান্তির, এমন প্রশান্তির বেহেশত আমি দান করব। পেশাব নাই, পায়খানা নাই, খাও দাও, শুধু ঘাম আর ঘাম, মেশকে আম্বরের চাইতে সুঘ্রাণ, আর মিলামিশা করবে, মিলন করবে, এক ফোঁটা বীজ আউট হবে না। এমন শান্তি প্রশান্তি দান করব যেদিন আর মৌত হবে না। এই কিছুক্ষণ পরেই নবীজির পর্দা খুলিয়া দিবে, আবার নবীজির দিদার দেখতে থাকবে। দেখতে রাজি আছে কিনা? এ রাজি আছো কিনা? দাঁড়াও, ইয়া নাবি। আপনার কি দেখা হবে? যদি দেখা দেন কেন?